রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ দেশ এবং দেশের বাইরে এত বিস্তৃত এবং তার শিকড় ভারতীয় সমাজ জীবনের এতটাই গভীরে প্রথিত যে তাকে ডিফেন্ড করবার জন্য আমার মতো কোন লিলিপুটের প্রয়োজন নেই কিন্তু তা সত্ত্বেও বলছি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোন রাজনৈতিক সংগঠন নয় এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে ভারতবর্ষের জাতীয়তাবাদ কার্য সমার্থ কেন্দ্রে যে সরকারই থাকুক না কেন যে কোন বিপরীত পরিস্থিতিতে বিভিন্ন সরকার সংঘকে আমন্ত্রণ জানিয়েছে এবং সংঘ সেই কাজে কখনো স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে হবে এবং কখনো সরকারের আমন্ত্রণে সাড়া দিয়েছে পাকিস্তানের কবল থেকে প্রায় কাশ্মীরকে রক্ষা করতে যখন রানওয়েতে বরফ কাটার প্রয়োজন ছিল তখনও সেখানে আর ছিল চীনের যুদ্ধের সময় গোটা দিল্লির যে ট্রাফিক সেই কন্ট্রোল করবার দায়িত্ব রাষ্ট্রীয় স্বয়ংসেব সংঘা হয়েছিল তাতে উদ্বুদ্ধ হয়ে প্রধানমন্ত্রী কুচকাছে উনিশশো বাংলাদেশে তার প্রেক্ষিতে বিভিন্ন সীমান্তবর্তী বাংলার জেলায় যে সমস্যা তৈরি হচ্ছিল সেখানে সাহায্য করবার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেব সংঘ ছিল সরদার বল্লভ ভাই প্যাটেল তিনি নিজে স্টেটমেন্ট করেছেন যে দেশভাগের পর উপার্সিতে যখন মানুষ চলে আসছে তাদের পাশে দাঁড়ানোর জন্য যেভাবে রাষ্ট্রীয় তাদের বাসস্থানের জন্য তাদের অন্য সমস্ত যা আমি দেখছি তা প্রশংসনীয় নি বর্ণনা সেই সংগঠনের সঙ্গে রাজনীতির সম্পর্ক যারা খোঁজেন তারা ভুল করছেন তবে হ্যাঁ এটাই ঠিকই যখন ইন্দিরা গান্ধী ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করেছিলেন জরুরি অবস্থা জারি করেছিলেন ভারত আত্মাই যখন ধ্বংস হয়ে গেছিল কারণ এই মাটি ছিল বক্তব্যবাদের মাটি সব মত সব পথের মাটি তো সেটাকে রক্ষা করবার জন্য আর এস এস সত্যাগ্রহ করেছে সেই সরকারের বিরুদ্ধে আচরণ করেছে একাত্তরের যুদ্ধে তাদের ভূমিকার কথাও জরুরি চোদ্দ পঁচাত্তরের জরুরি অবস্থা বিরোধী অবস্থা দুঃসত্ব সুতরাং আর সেনাবাহিনী থেকে শুরু করে সর্বত্র রাষ্ট্রীয় স্বয়ংসে স্বয়ংসেবকরা আছেন সেটাই থাকবে এটাই স্বাভাবিক কিন্তু এই যে হিন্দু